এই মাল্টিফাংশন মিনি টিলারের অজস্র কাজ আপনারা দেখেছেন। এই টিলারটি শুধু একটি টিলারই নয়, বরং জমি তৈরির একটি পূর্ণাঙ্গ মেশিন, যেটি দ্বারা আপনারা শুকনো জমি থেকে শুরু করে কাদা জমি, এমনকি বেড তৈরি সহ নানান ধরনের কাজ করিয়ে নিতে পারবেন। এই মেশিনটির শুকনো জমি এবং কাদা জমিতে চাষের ভিডিও পূর্বেই আপনারা দেখেছিলেন। আজ আমরা দেখব এই মেশিনটির পেছনের অংশের ফালগুলো কিভাবে বদলিয়ে তা দ্বারা খুব সুন্দরভাবে বেড তৈরি করতে পারবে। মেশিনটির বেড তৈরির গভীরতা আট থেকে দশ ইঞ্চি খুব সহজেই অনায়াসে করে থাকে। চলুন কথা না বাড়িয়ে মেশিনটির বেড তৈরির কিছু নমুনা দেখে নেই। এই মাল্টিফাংশন মিনি টিলারটি দিয়ে শুধুমাত্র বেড তৈরি নয়, জমি চাষের এমন কোনো কাজ নেই যেটি আপনারা এই মেশিনটি দ্বারা করতে পারবেন না। এই মাল্টিফাংশন মিনি টিলারটির আরও অন্যান্য ভিডিওগুলো দেখতে কমেন্ট বক্সের প্রথম লিঙ্কে ক্লিক করুন। মেশিনটি যে কোনো বয়সের যে কেউ খুব সহজেই চালাতে পারবে, তাই দেরি না করে মেশিনটি ক্রয় করতে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন।